ভাইয়া কি করতেছো ভাইয়া?
আরে ভাই কি করমু কোন, স্যাম্পল দেয় না, জায়গা নাই, মেলা মারি না ভাই, এটি গোছাইতাছি, এটি একটা একটা করে পাড়ি পরে মিলাইতে বাবা, এটি স্যাম্পল দেয় না, জায়গা নাই, এটি কাস্টমারে ফালাইছে ভাই, আয়া বিল বিল করবো, একটা একটা করে ফালায়, একটা একটা করে মালের বিল করা হয়
মানে এত কালেকশন মেলা মারতেছো কি জন্যে? হ্যাঁ, এগুলি পালাইছে কে ভাই? পালাইছে কে এগুলা? কাস্টমার পালাইছে ভাই। এগুলার দাম কিরকম ভাই?
ভাই। এটার দাম এক একটার এক এক রেট, যেটার দাম যেটা।
ভাই এগুলা কি পাইকারি বেচেন আপনারা?
জি ভাই পাইকারি বিক্রি করা হয়।
পাইকারি বেচেন না?
জি জি ভাই পাইকারি বিক্রি করা হয় ভাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখানে ভাইরাল হালা কোন জুতা ভাইয়া?
এখানে ভাইরাল আছে, এই যে এই যে ভাইরাল জুতা।
এগুলো ভাইরাল?
জি ভাই ভাইরাল জুতা।
ওয়াও, দারুন। এগুলো কি পাইকারি বিক্রি করেন আপনারা না?
জি জি ভাই এগুলো পাইকারি বিক্রি করি।
আচ্ছা যাই হোক, আমরা একটু এটা কালার হয় কয়টা ভাইয়া?
এটার ভাই কালার হয় তিনটা চারটা, দুইটা তিনটা কালার হয়।
দুইটা তিনটা কালার।
জি জি।
আচ্ছা আচ্ছা, এগুলো দিচ্ছি কত করে? আমার কাছে থাকুক, কত করে দিচ্ছি আমরা?
এগুলা হচ্ছে যে বিভিন্ন কোম্পানির বিভিন্ন রেট, এটা যে কোম্পানির ওটার রেট আছে যে একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা।
জি জি।
আর কোনটা আছে, কি কি আছে এখানে?
এটার ভিতরে এই যে আপডেট আরেকটা কালেকশন আছে।
একশো পঁয়তাল্লিশ টাকা।
জি জি আপডেট আরেকটা কালেকশন আছে।
আচ্ছা, এই একটা মডেল আছে, এই একটা ডিজাইন আছে, এগুলো কত করে?
এগুলো হচ্ছে ভাই একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা।
জি জি ভাই চায়না কপি, চায়না ডাইসের আর কি বানানো, চায়নার কপি এগুলা, চায়না ডাইসের আর কি বানানো।
ওয়া, দেখতে তো চাইনিজের মতো মনে হয়। হ্যাঁ, চায়নার কপি, দেখতে একদম চাইনিজে মনে হয়।
জি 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 জি
তো ভাই এখানে তো থুপ করে ফেলছেন, এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা এখানে।
জি জি ভাই এই যে এই যে জি জি ভাই পাইকারি বিক্রি করছি।
এগুলো সব পাইকারি বিক্রি করতেছেন না? আচ্ছা আচ্ছা, আর এখানে কিছু চাইনিজ দেখা যায় ভাইয়া,
জি এগুলো সব চায়না মাল ভাই, চায়না লেডিস, এগুলোকে বলে ভাইরাল জুতা।
ভাইরাল জুতা। তার মানে আপনি কি চাইনিজ বাংলা দুটোই আছে?
জি জি চাইনিজ বাংলা দুইটাই আছে।
তার মানে এখানে কি ছেলেদের?
জি এগুলা ছেলেদের।
ছেলেদের না?
জি এগুলো ছেলে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো হলো মেয়েদের, আর এখানে হলো ছেলেদের চাইনিজটা, আর এখানে হলো বাচ্চাদের না?
জি জি এগুলো ছেলেদের চাইনিজ, এগুলো বাচ্চা চাইনিজ। জি আর এখানে আছে, আর এটা হচ্ছে চায়না প্রিন্টার।
আল্লাহ আল্লাহ, দেখেন এখানে কালেকশনের কোনো অভাব নাই। এগুলো চায়না প্রিন্টের, দেখেন এগুলো চায়না প্রিন্টের আছে, এখানেও আছে।
জি জি জি
তার মানে আপনার, আপনি আবার কি বলছেন আমাকে, ওয়াকারু কি বলছেন আপনি?
এই যে এখানে আছে আপনার কপি, এই যে ইন্ডিয়ান পিউ মাল আছে, এই যে ইন্ডিয়ান পিউ মাল আছে।
ইন্ডিয়ান পিউ মাল।
জি জি
তার মানে আপনি কি বলতেছেন এক দোকানে সব সব পাবে?
এক দোকানে সব। জি ভাই এখানে শুধু কেটস বাদে সব পাইবো, কেটস বাদে সব পাইবো, বাংলা, চায়না, ইন্ডিয়ান পিউ, আবার কারখানা সেলাইস মাল সবই পাইবে।
হ্যাঁ, বাংলা পিউ সবই পাবে না?
জি জি
দেখেন অভাব নাই, দেখেন অভাব নাই, থুপ করে ফেলছে, কেন অভাব নাই। তারপর আমরা একটা একটা করে আপনাদেরকে দেখানোর।
চারশো সত্তর টাকা, মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
জি মাত্র চারশো সত্তর টাকা।
ভাই কয়টা কালার আছে ভাই?
এক ছয় জোড়া মালে তিনটা কালার যাবো, ছয় জোড়া।
ছয় জোড়া মালে তিনটা কালার, দাম হলো
জি ছয় জোড়াতে তিনটা কালার যাবো, দাম হলো মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা। আর এটা কত?
এটা হচ্ছে ভাই তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ চাইনিজটা, তিনশো পঞ্চাশ টাকা চাইনিজটা।
জি ভাই তিনশো পঞ্চাশ। জি জি চাইনিজটা এ জি চারশো সত্তর টাকা ভাইয়া।
ওকে, তারপরে এই একটা মডেল আছে, এটা কত? চারশো সত্তর টাকা, অরিজিনাল চাইনিজ।
জি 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 অরিজিনাল চাইনিজ
আচ্ছা, চারশো সত্তর টাকা অরিজিনাল চাইনিজ। তারপরে এই একটা মডেল আছে, এগুলো কত করে?
চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা অরিজিনাল চাইনিজ জুতা চারশো সত্তর টাকা পেয়ে যাবেন।
জি ভাই
প্রিয় দর্শক, এখানে আসলে জুতার কোনো অভাব নাই।
জি জি ভাই ভাই এটা হচ্ছে মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
তারপরে এই একটা মডেল আছে, এগুলো কত করে? মাত্র তিনশো টাকা, অরিজিনাল চাইনিজটা।
যে এগুলা এগুলার মধ্যে এগুলার মধ্যে আরো ডিজাইন আছে, তিনটা চারটা পাঁচ, যে এগুলোর মধ্যে বহুত ডিজাইন আছে।
ডিজাইন আছে না?
এই যে
দেখেন ডিজাইন আছে, নিতে পারবেন। এটি অরিজিনাল চাইনিজ জুতা।
এই যে এগুলো বহুত ডিজাইন আছে।
প্রিয় দর্শক, অভাব নাই ভাইয়ার এখানে জুতার। আমি একটু এদিকে চলে আসি। আচ্ছা, আমরা একটু বাংলা জুতাগুলা দেখাই পাশাপাশি।
জি
কত?
এটা হচ্ছে একশো নব্বই টাকা, আর এটা হচ্ছে যে একশো সত্তর টাকা।
একশো নব্বই টাকা। আচ্ছা, একশো সত্তর টাকা। আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে একশো একশো নব্বই টাকা বড়টা, বাচ্চাটা হচ্ছে একশো নব্বই, একশো সত্তর টাকা।
একশো নব্বই টাকা। আচ্ছা, তার মানে কি দুইটা কালার, দুইটা সাইজ?
দুইটা সাইজ, দুইটা সাইজ।
আচ্ছা ঠিক আছে, এটা কত করে?
এটা হচ্ছে যে একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা পাইকারি দাম।
জি জি ভাই, পাইকারি দাম।
আচ্ছা, তারপরে এই একটা মডেল, এটা কত?
এটা হইতাছে যে একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। আর এগুলা,
জি, এগুলা ভাই দুইশো দশ টাকা করে।
এটা কি অরিজিনালটা?
জি, এগুলা এগুলা মোটা চা, এটা চায়নার কপিটা, একেবারে মাস্টার কপি যেটা বলে, যে মোটা মোটা জুতা, মাত্র এক দুশো দশ টাকা মাত্র এগুলো।
এটা মোটা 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 কিন্তু। আচ্ছা, তার মানে এটা বাংলা কিন্তু মোটা জুতা। আচ্ছা, দাম হইলো কত? দুইশো দশ টাকা।
জি ভাই, জি বালিশগুলো একশো মার্কার খুব ভাইরাল প্রোডাক্ট, মাত্র একশো নব্বই টাকা।
তারপর এখানে বালিশ আছে দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বালিশগুলা কয়টা কালার হয়? অসংখ্য কালার আছে না?
ভাই এটার কালার হয় তিনটা চারটা করে কালার থাকে, এত একশো নব্বই টাকা।
কত দাম এটা? একশো নব্বই টাকা। ওকে, তারপরে এখানে আরো দেখা যায় এখান থেকে
এই যে একটা পাঁচ মাল আছে একশো নব্বই টাকা।
এগুলো একশো নব্বই টাকা করে।
জি জি, এই যে
আচ্ছা, একশো নব্বই করে। তারপরে এখানে আছে এগুলো কত করে?
এটা হচ্ছে একশো নব্বই টাকা ভাইয়া।
একশো নব্বই টাকা। আহ প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে।
জি
এটা কত করে?
ভাই, এটা হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা। এরকম প্রচুর জুতা আছে,
এই একটা ভাইরাল জুতা মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। দেখেন প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই।
জি,
দেখেন আপনি আসলে এখানে আসলে জুতা দোকানের ভিতরে বাইরে অভাব নাই, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে এগুলো নিতে পারেন। প্রচুর জুতা এখানে আছে।
আমি দিয়ে নিতেছি।
আর তারপরে এখানে জুতার কোনো অভাব নাই। এটা কি চাইনিজ না বাংলা?
এটা হচ্ছে যে বাংলা ভাইয়া, স্ক্রিন প্রিন্টের।
স্ক্রিন প্রিন্টার না?
জি ভাই, এগুলো হচ্ছে যে একশো পঁয়তাল্লিশ টাকা কোম্পানির রেট, তার মধ্যে আট টাকা কমিশন আছে।
এগুলো কত করে? আট টাকা কমিশন আছে, তার মানে কি একশো পঁয়ত্রিশ টাকা পড়বে নাকি?
না ভাইয়া, একশো ষাট আটত্রিশ টাকা পড়বো।
আটত্রিশ টাকা পড়বে।
জি,
ওকে, সমস্যা নাই প্রিয় দর্শক, আপনারা যারা নিতে চান নিতে পারবে। আর এটা কত বলছিলাম জানি আমরা?
একশো পঁচিশ টাকা
একশো পঁচিশ টাকা। ওকে, তারপর দুই পিতা, দুই পিতা এগুলো কত করে?
দুই ফিতা। ভাই এটা পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। আচ্ছা, এখানে তো মেয়েদেরও আছে দেখা যায়, এগুলো কত করে?
জি জি, এটা ষাট টাকা।
ষাট টাকা করে, পঁচাত্তর টাকা।
জি, এটা ভাই পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
এগুলো নিতে আপনি পঁচাত্তর টাকার নিচে রাখেন। আচ্ছা, এগুলো দেখতে চাইনিজ মনে হয়, আসলে চাইনিজ না বাংলা?
না ভাই, এগুলো বাংলা মাল।
বাংলা।
জি জি
ওয়াও, দেখেন বাংলা। বাংলা কত করে এটা?
ভাই, এটা হচ্ছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
জি,
আচ্ছা, বাংলা নিতে পারবেন একশো ষাট টাকা করে। তারপরে এখানে
এগুলো একশো ষাট টাকা। এটার ভিতরে এই যে এখানে বহুত ডিজাইন আছে।
একশো ষাট টাকা। বহু ডিজাইন আছে, দেখাবো একটা একটা করে দেখাবো। এই যে বাচ্চাদের, এটা কি চাইনিজটা?
হুম, এই যে চায়নাটা ভাই, ভাই এটা হচ্ছে যে একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চাশ, একশো পাঁচ পঞ্চাশ, তিনটা গ্রুপ, তিন গ্রুপ হয় আর কি।
চাইনিজ এগুলো কত করে? একশো পাঁচ পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, ওকে। আর এটা কি বাংলা?
এটা বাংলাটা ভাইরাল জুতার বাংলাটা মাত্র একশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, একশো নব্বই টাকা।
মিজান ভাই একটা কথা বলি ভাই, যেটা আমরা এখন যে রেটটা বলতেছি ওটা ন্যায্য রেট। আমরা চাই না কোনো কাস্টমার আমাদেরকে ফোন দেওয়ার পরে আমরা বলি যে ভাই মালের রেট কম বাড়ি গেছে, মালে মাল নাই বা মালটা ভুল বলছি, এরকম কোনো কথা আমরা বলতে চাই না, না কোনো ভুগি না।
মানে কোনো ভুগি ঝুঁকি নাই, যেটা বলবেন সত্য বলবেন।
আমরা যেটা বলবো ওই রেডি মাল পাই যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনাদের দেশের বাড়ি কোথায়?
আমগো কাছে কোনো কম বাড়ি কম নাই বেশি নাই। আমগো দেশের বাড়ি চাঁদপুর ভাইয়া, চাঁদপুর সদরে।
চাঁদপুর কোথায়? চাঁদপুর সদরে।
জি জি, এই যে এই যে বাচ্চা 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 লাইটিং, এই বাচ্চা লাইটিং, বাচ্চা বাঁশি, বাচ্চা লাইটিং হইতাছে ভাই একশো টাকা।
আচ্ছা আচ্ছা, যাক, যারা চাঁদপুরের বন্ধুরা আছেন, ফলোয়াররা আছেন, অবশ্যই চলে আসবেন ভাইয়ার দোকানে। আচ্ছা লাইটিং, আচ্ছা লাইটিংটা কত করে? একশো টাকা।
জি জি,
আচ্ছা, তারপরে এগুলা কত করে বলছিলাম?
এই যে এগুলা বলে দিছি দাম। আর এই যে বাচ্চা, এটা হইতাছে যে পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, এইটা কত করে? এটা পঁয়ষট্টি টাকা।
জি,
আচ্ছা, এগুলো নিতে পারেন পঁয়ষট্টি করে। আচ্ছা আমরা একটু নিচেও চলে যাই।
হুম
আচ্ছা এগুলো এর মধ্যে ছিটানো কি জন্য বলছেন, কাস্টমারের নাম আছে?
ভাই কাস্টমারে মাল ফালায় তো, নিচে ফালাইলে পরে আমরা বিল করি, নাহলে একটা একটা করে কইতে কইতে ওগুলো আর কি হয় না, বিল করা হয় না।
হ্যাঁ আচ্ছা যাক, এটি এই যে কত করে এগুলা?
এটা হইতাছে যে আপনার, এটা হইতাছে পঁচাশি টাকা, এই বাপরেরটা হইতাছে যে নব্বই টাকা, একটা নব্বই টাকা।
পঁচাশি টাকা, নব্বই টাকা। একটা একটা করে দেখে আমাদের একটু ফালান তো না, কিছুটা আইডিয়া দেন।
ভাই এত মাল দেখামু কেমনে, তারপর দেখাই।
এটা কত করে?
এই যে ক্যাঙ্গারু হইতাছে মাত্র আশি টাকা, আশি টাকা, নব্বই টাকা, এই যে আশি টাকা, এই যে আপনার পঁচাত্তর টাকা, তারপরে হইতেছে যে আপনার এই যে একশো বিশ টাকা, তারপরে আপনার এই যে এটা তো দেখাইলাম ভাই, এই যে পঁচাত্তর, এই যে পঁচাত্তর টাকা।
আশি টাকা, ওকে, আশি টাকা, নব্বই টাকা, আশি টাকা, পঁচাত্তর টাকা, একশো বিশ টাকা। হ্যাঁ এটা চাইনিজ, এটা দুই পিতা পঁচাত্তর টাকা।
জি, এই যে মুরব্বীদের জুতা মাত্র পঁয়ষট্টি টাকা, খুব সফট ভাই, খুব সফট, খুব সফট ভাই।
তারপরে এই যে এগুলো দেখেন, এগুলো দেখেন মাত্র পঁয়ষট্টি টাকা। হ্যাঁ খুব সব মাত্র পঁয়ষট্টি টাকা, ওকে।
এই যে দেখেন, এটা হইতাছে যে একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
আচ্ছা আর এটা কত করে? একশো পাঁচ টাকা। আচ্ছা এটা কি ছোট সাইজ কার বাবরের?
জি, এটা বাবরের, বাবরের এটা হইতাছে যে আপনার পঁচাশি টাকা, এক
কত বাবরের এটা? পঁচাশি টাকা। ওদিকে ফালান, তারপরে একটা একটা করে দেখে এটা পঁয়ষট্টি টাকা, ওকে।
পঁয়ষট্টি টাকা।
তারপরে এটা তো বললাম, এটার দাম কত বললেন?
জি, এটার দাম হইতেছে ভাই বক্স সহ নিলে আড়াইশো টাকা, বক্স ছাড়া নিলে দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। আর এটা কি? এটা কত?
এটা হইতেছে যে একশো টাকা।
একশো টাকা জোড়া।
জি,
আর তারপরে একটা মডেল, এটা
এটা হইতেছে যে ভাই শুধু পঁচাশি টাকা।
পঁচাশি টাকা এই একটা।
এটার দাম বলা হয়েছে ভাই,
আচ্ছা বলা হয়েছে, ওকে। আর এটা বলা হয়েছে।
এটা হইতে এটার দামও বলা হয়েছে।
প্রিয় দর্শক আসলে জুতার কোনো অভাব নাই, দেখাইতে গেলেও তিন চার ঘন্টা সময় লাগবে।
এই যে এই চাইনিজ গুলা দেখান, এই যে চাইনিজ ভাইরাল জুতা আর কি, যেটা বলে বলে, এই যে মাত্র দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা, তিনশো বিশ টাকার মাল দুইশো ষাট টাকা আমার কাছে, দুইশো ষাট টাকা, প্রায় ষাট টাকা, ষাট টাকা।
আমরা একটু চাইনিজটা দেখাই না? আচ্ছা চাইনিজ গুলা দেখাই, যে এটা আনেন একটা একটা একটু দেখান। কত? তিনশো বিশ টাকার মাল দুশো ষাট টাকা। তার মানে কত টাকা কমে গেল ভাই? ষাট টাকা জোড়াতে কমে গেছে।
জি ভাই, জি ভাই অরিজিনাল।
অরিজিনালটা নাকি ভাই?
এই যে কেউ দেখে নেবে, মেড ইন চায়না।
হ্যাঁ চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ যদি কেউ পরিচয় দেয় যে না এটা বাংলা জুতা,
আর চায়না মাল, যারা চায়না মাল বিক্রি করে না, এটা যে পরিচয় দিবে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
তাই?
এটা যদি কেউ প্রমাণ করতে পারে যেটা বাংলা মাল, আরে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে।
ভাই আমরা বগিচুগি ব্যবসা বুঝি না, আমি আমি স্টাফের মাহাজন হয়েছি, আমি কোনো বগিচুগি কারোর সর্বনাশ করতে চাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে অল্প লাভ করবেন, বেশি সেল দিবেন, ওকে।
অল্প লাভ করবো, বেশি সেল করবো।
আচ্ছা এটা কত? এটা
এটা হইতেছে যে ভাইয়া মাত্র একশো পাঁচ পঞ্চাশ টাকা।
এটা রেখে দেন আপনি একশো পাঁচ পঞ্চাশ টাকা রেখে দেন।
জি,
আর আমি একটা একটা করে দেখাই। এটা কত করে?
একশো পাঁচ পঞ্চাশ টাকা।
একশো পাঁচ পঞ্চাশ টাকা।
জি, হুম হুম
এটা রেখে দেন আপনি একশো পাঁচ পঞ্চাশ টাকা। আর তারপরে এখানে এটা আছে, এই যে পাতলা জুতা আছে না, এটাও চাইনিজ, একশো পঁচাশি টাকা রেখে দেন, একশো পঁচাশি টাকা।
জি, এটা একশো পঁচাশি টাকা। জি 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 হুম,
আর তারপরে এই একটা জুতা আছে, এটা একশো আশি টাকা।
এটা হচ্ছে একশো আশি টাকা। জি, দুইটা তিনটা কালার আছে, ছয় জোড়া দুইটা তিনটা কালার।
কালার আছে প্রতিটা দুই তিনটা করে কালার, দুইটা তিনটা করে কালার আছে, ওকে। আচ্ছা তারপরে এই একটা আছে খুবই সুন্দর, এটা কত করে?
এটা একশো আশি টাকা।
একশো আশি টাকা করে। এর মধ্যে এটার মধ্যে দুই তিনটা করে কালার আছে।
জি জি,
আচ্ছা উপরে থেকে কিছু জুতা আপনি নেন, আমি দেখাই, নিয়ে আসেন।
এই যে ভাইরাল লেডিস, লেডিস জুতা ভাইরাল।
ভাইরাল এগুলা লেডিস জুতা।
জি জি, তিনশো পঞ্চাশ টাকা।
আর আরো নেন কালার। এটা কি কালার কয়টা হয় এক প্রতিটার মধ্যে?
একটা ভাই ছয় জোড়া তিনটা কালার ভাই, তিনটা কালার, ছয় জোড়া তিনশো পঞ্চাশ টাকা।
তিনটা কালার হয়। দাম কত? তিনশো পঞ্চাশ টাকা।
এই যে তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন এই একটা মডেল চাইনিজ জুতা তিনশো পঞ্চাশ টাকা। আর তারপরে নেন আরো কিছু যদি কালার থাকে।
হুম, এই যে, এই যে ভাই দুই ফিতার চায়না, খুব হিট মাল।
আচ্ছা এই যে এগুলো আছে দুই পিতা চাইনা, এটা কি আসলে হিট?
জি জি ভাই, খুবই হিট মাল, মাত্র একশো পঁচাত্তর টাকা, খুবই হিট মাল।
হ্যাঁ এটা দুই নাম্বারটা ভাই, দুই নাম্বার।
আরে ভাই দুই নাম্বার যে প্রমাণ করতে পারবো এর পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব।
পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিবেন যদি বলতে পারে।
স্যার দেখো না লিয়া দেবো, টিয়া না দিলে হ্যাঁ, যদি টাকা যদি টাকা না দিতে পারি, টাকা না দিয়ে মার্কেটে সভাপতি নিয়ে যাবো, নাহলে পুলিশ নিয়ে যাবো।
আচ্ছা, তার মানে অরিজিনালটা। আচ্ছা, তার মানে আমরা দুই নম্বরটা বেশি, যেটা অরিজিনাল বলি এটা অরিজিনালটাই।
বুঝছি ভাই, যেটা অরিজিনাল ওটা অরিজিনাল, যেটা ডুপ্লিকেট ওটা ডুপ্লিকেট। কই দিব, ব্যবসা করতে গেলে অরিজিনাল ডুপ্লিকেট মিলিয়ে ব্যবসা করতে হয় ভাই, সবার ডিমান্ড একরকম না। এই যে একটা মাল আসছে ভাই নতুন, দেখেন মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা।
জি,
তারপর আরেকটা মডেল দেখান,
একশো সত্তর টাকা।
অরিজিনাল চাইনিজটা একশো সত্তর টাকা।
জি, অরিজিনাল চাইনিজটা টাকা একশো সত্তর টাকা।
ওকে, তারপরে
তারপরে এই একটা মাল দেখেন ভাই, চায়না সোল বাংলা মাল মাত্র একশো পঁচিশ টাকা। মালটার মধ্যে আরেকটা কালার আছে গোল্ডেন কালার, মালটা খুব হিট, একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। আচ্ছা, আর উপরগুলো তো চাইনিজটা।
জি, উপরের এগুলা সব চাইনিজ ভাই, যার যেটা পছন্দ, যেটা সম্ভব না ভাই, এত এত কালেকশন।
আচ্ছা, সব তো আর দেখানো সম্ভব না, না প্রচুর কালার। ছেলেদের গুলো তো আমরা দেখাইছি
জি, ছেলেদের গুলো এই যে চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা খালি।
চারশো সত্তর টাকা।
জি, খালি চারশো সত্তর, এই যে চারশো সত্তর টাকা, যেটা নিবে চারশো সত্তর টাকা, অস্থির ফিনিশিং এগুলা ভাই।
আচ্ছা, তারপরে কালারিংটা চারশো সত্তর টাকা। আচ্ছা, এখান থেকে এটা দেখান,
এই যে মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। না, এটা কি নো, কি বলে এটাকে?
এই যে এই যে তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা। আর এটা কি বলে, নাইট নাকি?
এটাকে বলে সান, সান। এই জুতাগুলোর নাম হচ্ছে সান, পুমা, এগুলোর মধ্যে বিভিন্ন নাইক থাকে, পুমা থাকে, জর্ডান থাকে, বহুত ডিজাইন আছে ভাই।
আচ্ছা, কত এটা?
ভাই মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, এখানে বাচ্চাদের দেখা যাচ্ছে ভাই, জিরো সাইজ মনে হয়।
হ্যাঁ, যে জিরো সাইজ, এগুলা জিরো বাচ্চাদের জন্য। এই যে ভাই এগুলো হচ্ছে তিনটা গ্রুপ হয়, পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চাশ, একশো পাঁচ পঞ্চাশ, তিনটা গ্রুপ।
জিরো কত করে? জি, এখানে আমার এখানে নেন হাত, এই যে এটা জিরো সাইজ চাইনিজটা।
এই যে এটা তিন, জি জিরো সাইজ, জি চাইনিজটা, এটা হচ্ছে যে একশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, এটা কত?
এই যে এটার বড়টা, এই যে বড়টা বেল ছাড়া, বড়টা হইতেছে যে একশো পঞ্চাশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা।
আর এটার বড়, এটার বড় আছে একশো পাঁচ পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা এটা, একশো পাঁচ পঞ্চাশ।
জি,
আচ্ছা, আমরা এই যে বড়দেরটা দেখালাম, এটা বাচ্চাদের, তার মানে মেয়ে পড়বে, মেয়ের মায়ে পড়বে নাকি?
মেয়েও পড়বো, মেয়ের মায়ও পড়বো।
কত এটা?
এটা হইতেছে যে একশো বিশ টাকা চাইনিজটা, বাচ্চাদেরটা।
চাইনিজটা। আচ্ছা, বাচ্চাদেরটা। ওকে, এটা কত করে?
এটা হইতেছে যে, এটা হইতেছে বড় দুই গ্রুপ, একটা একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চাশ, দুই গ্রুপ,
আচ্ছা, দুই গ্রুপ, এটা হলো একশো পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ একশো।
আচ্ছা, এখানে তো জিরো সাইজ আছে, এই যে জিরো সাইজ গুলো, এগুলো কত করে?
আর জি জি জিরো সাইজ আছে। এগুলো এটা হইতেছে একশো টাকা, একশো টাকা।
একশো টাকা। এটা কি আরো ছোট নাকি?
জি জি, এটা হলো জিরো।
মানে জিরো থেকে শুরু হয় না?
যারা বাচ্চারা তিত্তির করে আড়া শুরু করছে এগুলাই এগুলা।
এগুলো লাগা।
হ্যাঁ, আর এই একটা,
ওকে, রাখেন। আচ্ছা, তারপরে এই একটা, এগুলো চাইনিজ,
জি, এটা হলো দুই গ্রুপ, একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চাশ,
একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চাশ।
পঞ্চাশ। এই বাচ্চা মালের মধ্যে সবচাইতে হিট মাল, এই দেখেন একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চাশ।
এগুলা এগুলা হিটমাল।
জি, একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চাশ। আবার আমাদের থেকে নিয়ে যারা পাইকারি ব্যবসা করতে চায়, এলাকা এলাকায় পাইকারি সাপ্লাই দিতে চায়, তাদের জন্য রেট আরো কম আছে, তাদের জন্য আমরা কোম্পানি কমিশন ছেড়ে দিব।
আচ্ছা, ঠিক আছে, রাখেন। হ্যাঁ, আর কম আছে। আচ্ছা, তারপরে এই এই জুতাটা দেখাই, এটা কিন্তু বড়দের জুতা, কিন্তু এখন এটা ছোটদের জুতাও আছে।
না না, বড়দেরও আছে, ছোটদেরও আছে, গ্রুপ আছে আর কি।
এটা চাইনিজটা তো, কত এটা?
জি, চাইনিজটা একশো নব্বই টাকা,
একশো নব্বই টাকা। কত সুন্দর জুতা চাইনিজটা, কত এটা?
মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা রাখেন। প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই, দেখাইতে গেলেও তিন চার ঘন্টার সময় লাগবে, সব জুতা তো আর দেখানো সম্ভব না। একটু এদিকে চলে যাই, এটা কত করে?
ভাই এটা একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চাশ।
একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চাশ।
জি জি,
আচ্ছা, তারপরে এই যে এটা আছে, এটা কি বালিশি না?
না এটা বাসি না, এটা হলো যে বাচ্চাদের বেল্ট করা যারা শুধু আটা শুরু করছে তাদের জন্য একশো পঁয়তাল্লিশ টাকা।
তাদের জন্য এটা কত করে? একশো পঁয়তাল্লিশ।
জি, এই যে বাসি মাল আছে, এই যে বাসি মাল খালি প্যাচ প্যাচ করে বাঁচবো, বাসি মাল
আচ্ছা ঠিক আছে, বাসি মাল আছে না? আচ্ছা আমরা এই যে একটু ডিসপ্লেতে চলে যাই,
খুব চমৎকার মাল, মাত্র একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা, চার টাকা কমিশন, একশো এক টাকা নেট।
আচ্ছা
এই যে মাত্র পঁচাশি টাকা, পঁচাশি পঁচাশি মাত্র পঁচাশি টাকা।
ওকে, তারপরে কোনটা? মাত্র পঁচাশি।
একশো পনেরো টাকার মাল মাত্র পঁচাশি টাকা।
আচ্ছা মাত্র পঁচাশি টাকা। ওকে, তারপরে
তারপরে হইতাছে যে আপনার পঁচানব্বই টাকা। এই যে মাথা কি সুন্দর, হরিণের একটা ডিজাইন, হরিণের একটা ডিজাইন, মাত্র পঁচাশি।
হ্যাঁ মাত্র পঁচাশি টাকা।
এই যে চায়নার কপি যারা, মাত্র পঁচাশি টাকা।
চায়নার কপি ঝাড়া পঁচাশি টাকা।
যারা মাত্র পঁচাশি টাকা। জি,
আচ্ছা পঁচাশি টাকা। ওকে, তারপরে
মাত্র এই যে একটা মাল আছে বস, একশো দশ টাকা, একশো দশ টাকা বস।
এটা কত? একশো দশ টাকা।
জি
ওয়াও, একশো দশ টাকা।
জি
অভাব নাই ভাইয়ের এখানে জুতার অভাব নাই, মানে উনি দোকান ওনার সব কাস্টমারে ফালাইছে, মানে এত কাস্টমার ওনার এখানে আসে।
ভাই, এই একটা মাল আছে, মালটা বকলে চলা, আমি নিজে এক জোড়া পরি আর কি।
আচ্ছা
মালটা খুব সুন্দর, খুব ভালো চলে।
হ্যাঁ, কালার কয়টা হয়?
এটা একটা কালার হয়, শুধু কালো, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা।
জি,
আচ্ছা এখানে এই যে বেল্ট হালা আছে, এই যে বেল্ট
এই যে বেলটালা, এটা হচ্ছে মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
জি, এগুলো অনায়াসে এগুলো।
আচ্ছা ঠিক আছে, এগুলা তো এখানে রাখা আছে।
হুম
তারপরে দেখেন এখানে এই যে দেখেন ওনাদের স্টোরের মাঝে দেখছেন কত জুতা রাখা হয়েছে, প্রচুর জুতা।
হুম এই পাশে দেখান, এই পাশে দেখান।
আমরা সব তো সব তো আর জুতা আসলে দেখানো সম্ভব না।
আর এগুলা তো ভাই শুধু যে মাল আছে ওই মালের এক ডজন করে মাল রাখছি, আর যেদিন বস্তা বস্তা মাল এই ষাট জোড়া করে মাত্র উনত্রিশ টাকা পৌঁছে, কোনটা উনত্রিশ টাকা।
তাই কি বলেন, মাত্র উনত্রিশ, মাত্র উনত্রিশ টাকা,
এই একটা মাল আছে ভাই খুব সুন্দর, পঁয়ষট্টি টাকা। জি, পঁয়ষট্টি টাকা, তেষট্টি টাকা আমরা নেট বিক্রি করি আর কি।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা আচ্ছা
কাস্টমার আসলে কম হবে ভাই, এখানে মিনিমাম দুই এক টাকা কম হবে। এই একটা মাল আছে মাত্র ষাট টাকা।
আচ্ছা ঠিক আছে, ষাট টাকা জোড়া,
এই দেখেন দেন পুঁতিওয়ালা মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা জোড়া।
মাত্র ষাট টাকা জোড়া। ওকে প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই, দেখাইতে গেলেও তিন চার ঘন্টা সময় লাগবে। এগুলো দেখাই একটু না, এগুলো বাংলা?
এই যে এই যে এগুলা চায়না ভাই, এগুলা চাইনিজ প্রিন্টের।
ও এটা অরিজিনাল চাইনিজ,
জি জি, মাত্র এক দুইশো নব্বই টাকা, তিনশো পঞ্চাশ টাকার মাল মাত্র দুইশো নব্বই টাকা, অরিজিনাল চাইনিজটা।
মাত্র দুশো নব্বই টাকা অরিজিনাল চাইনিজটা। আচ্ছা তাহলে দুই একটা করে দেখেন আমাদেরকে।
কেউ আমি যেটারে আমি যেটারে চাইনিজ বলবো ওটারে যদি কেউ বাংলা প্রমাণ করতে পারে পঞ্চাশ হাজার টাকা নগদ জরিমানা দিব।
তাই কত এটা?
এই একটা আছে চাইনিজ, মাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা।
জি,
তারপর এখানে আরো আছে প্রচুর কালার, প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে প্রিয় দর্শক।
হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন। এই যে এটার ভিতরে সবচাইতে হিট মাল মাত্র দুইশো নব্বই টাকা।
মাত্র দুশো নব্বই টাকা হিটমাল।
জি, হিট মাল, হিট মালের কারণে সবাই বাড়িয়া বিক্রি করে, কিন্তু আমি ওই ব্যবসার ধারে কাছে নাই। মাত্র দুইশো নব্বই টাকা, হিউজ কোয়ান্টিটি আছে, যার যত কোয়ান্টিটি লাগবে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই। ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাচ্ছে। মিয়া ভাই, মানে আপনারও কাশিয়া পরে আমারও কাশিয়া পরে এত কালেকশন দেখাই, না না, আমরা
হ্যাঁ, আমি অসুস্থ ভাই, ভাই সারাদিন কাস্টমার লগে কথা বলতে হয়, সারাদিন কথা বলতে হয়, কি করবো?
এই জন্য কি এগুলো এরকম এদিকে কাস্টমার ফালাইছে, কাস্টমার ফালাইছে না, মানে যেটা যেভাবে দেখে ওইভাবে ফালায়, ফালাইলে তারপর বাকিগুলো তো ডজন ডজন দিয়ে দেন।
জি ভাই, এরই কাস্টমারই ফালায়। এই যে সকাল সকালে বাসাতে নাই নায়কের চেহারা সারাদিন এরকম কাস্টমার গুলোর কথা বলতে, আপনাগুলোর কথা বলতে বলতে।
যাক মাশাআল্লাহ, কাস্টমার আসা ভালো ভাই। তো কাস্টমার একটু বলে দেন কিভাবে আসবে আপনার এই দোকানে।
ভাই আমার দোকানে আসবে, গুলিস্তান আসবে, গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলায়, দোকান নাম্বার দুই, দোকান নাম দোকান নাম মেহেরাজ এন্ড ব্রাদার্স। আমি মেহেরাজ আহমেদ খান। এখানে আসলে আমারে পেয়ে যাইবো বা আমার আব্বুরে পাইবো, সমস্যা নাই। যেখানে যেই থাকুক
আবার অনেকে আসবে না, এরা এই দোকানে বসে দেখবে, দেখে তারপর কিনতে চায়, ওই সুযোগ আছে?
দোকানে দেখা কিনতে চাইলে সমস্যা নাই তো অবশ্যই আছে। আপনি দোকানে আসা লাগে, এখন স্মার্টফোনের যুগ, অনলাইনের যুগ, এখন কি আসা লাগে, মানুষের ভিজিবল হওয়া লাগে। আপনি আসবেন, আপনি ফোনে দেখামু, ভিডিও কল, আপনার যেটা পছন্দ হবে ওই মালটাই যাবো। যদি এক ডুপ্লিকেট মাল যায়, আমি আপনি আমার পুরা বস্তার টাকা আপনাকে রিটার্ন দেবো। যদি যেই মালটা আপনি চাইছেন, ধরেন এই মালটা আপনি চাইছেন, এই মালটা না যায় যদি এই মালটা যায়, পুরো বস্তার টাকা আমি আপনাকে রিটার্ন দেবো। মাল আপনারই থাকবো, আবার টাকা দিয়ে দিব আপনার রিটার্ন।
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়া কিন্তু আসলে সুন্দর একটা কথা বলছে, যা বলছে তাই হবে, এবং যেটা বলছে যে যে কথা বলবে
ভাই অনেকে হয় কি অনলাইনে দেখায়, ভাই দেখায় সবরি কলা দিয়া দেয় আনাজি কলা।
তাই
আমরা এডি এডি করি না ভাই, না আমরা।
এটি করবেন না। আচ্ছা।